মানহানিকর মন্তব্য করার অভিযোগ এনে জনসম্মুখে ক্ষমা চাইতে এবং দশ কোটি টাকা ক্ষতিপূরণ চেয়ে অভিনেত্রী ফারজানা ইয়াসমিনের আইনি নোটিশের জবাব দিয়েছেন অভিনেত্রী মিষ্টি জান্নাত। জবাবে তমা মির্জার দেয়া নোটিশকে অসত্য উল্লেখ করে তা প্রত্যাহার এবং তিন দিনের মধ্যে দশ কোটি টাকা ক্ষতিপূরণ দিতে বলা হয়েছে, অন্যথায় দেওয়ানি ও ফৌজদারি আইনি ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। সোমবার ডাকযোগে তমা মির্জার আইনজীবী বরাবর এই নোটিশ পাঠান মিষ্টি জান্নাতের আইনজীবী কামরুজ্জামান কোচি। মিষ্টি জান্নাতের আইনজীবীর ভাষ্য, মানহানিকর কথা বলে নোটিশ দেওয়া হয়েছে, কিন্তু কোনো সাক্ষাৎকারে, কোনো গণমাধ্যমে কিংবা টিভিতে অথবা কোনো সোশ্যাল মিডিয়ায় তা উল্লেখ করা হয়নি অথবা নির্দিষ্ট কোনো লিঙ্কও দেওয়া হয়নি। এমন অবস্থায় আইনি নোটিশটি প্রত্যাহার করতে হবে। এছাড়া নোটিশে সংবাদ সম্মেলনের কথা বলা হয়েছে, কিন্তু সংবাদ সম্মেলনের কোনো স্থান এবং সময় উল্লেখ করা হয়নি। তাই এই নোটিশটি অস্পষ্ট এবং কল্পনাপ্রসূত, যার কোনো আইনি ভিত্তি নেই। এটির মাধ্যমে ভুয়া তথ্য ছড়ানো হয়েছে এবং ক্ষতিপূরণ চাওয়া হয়েছে।